হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি আনারকলি সুপার মার্কেটে। এটা কিন্তু আমরা যেগুলো দেখাবো সেগুলো বোরকা এবং হিজাব গ্যালারি হবে, এটা শোরুম নাম হবে। আর আমরা যেগুলো দেখাবো সেগুলো পার্টি হিজাব দেখাবো আপনাদেরকে। আর আমাদের সঙ্গে ভাই আছেন, ভাই আমাদেরকে হেল্প করবেন। দেন অ্যাট ফার্স্ট আমাদের দেখাবো, দেখেন এটা অনেক সুন্দর হবে কিন্তু স্টোনের কাজটা দেখেন, আমরা দেখাচ্ছি এটা party hijab হবে।
Party hijab
দেখেন স্টোনের কাজটা কত সুন্দর হবে এটা। এই যে আপনার স্টোন আছে, এই পুঁতির কাজ আছে সুন্দর করে।
all over stone,
এটার প্রাইস কেমন হবে?
350 piece.
এটা 350 টাকা করে ফিক্সড প্রাইস হবে। আর কালার হবে কিন্তু 8-10 টাকা করে প্রত্যেকটারই। এই যে আটা ডিজাইন হবে দেখেন, এটা কটনের party hijab হবে দেখেন, অনেক সুন্দর হবে কিন্তু।
তারপর কটনের party hijab, দুই পাশে নেট,
হ্যাঁ, এটা কটনের ভিতরে হবে দেখেন, আমরা দেখাচ্ছি না, কটনের ভিতরে হবে। এবং নিচের পাটে কিন্তু আপনার দেখেন দুই পাশেই কিন্তু আপনার কাজটা থাকতেছে, এই কাজ থাকবে দুই পাশে।
সাইজে বড়।
সাইজে অনেক বড় হবে, এই দুই পাশে কাজ থাকবে, এই কাজ থাকবে দুই পাশেই কাজটা আমরা পাবেন। সাইজও কিন্তু অনেক বড়। প্রাইসটা হবে এটা ফিক্স 400 টাকা নিতে পারবেন আপনারা।
এটা পিস 400 টাকা, একদম রিজনেবল।
আর কালার হবে প্রত্যেকটারে 8টা 10টা করে কিন্তু। দেখেন এটা কি কাপড়, কাতানের উপর পাবেন দেখেন, কাতানের party hijab হবে এটা দেখেন, অনেক সুন্দর হবে কিন্তু।
এটা হচ্ছে কাতান, কাতান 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 কাতানের party hijab,
দেখেন অনেক সুন্দর হবে দেখানো যাচ্ছে কিন্তু কাতানের পাটি হিজাবটা, টিস্যু কাতান party hijab হবে এটা।
টিস্যু কাতান party hijab,
এটার প্রাইস কেমন থাকবে?
এটা পিস 400 টাকা।
এটা ফিক্স 400 টাকা নিতে পারতেছেন। কালার হবে কিন্তু প্রত্যেকটারই 8-10টা করে।
এই আরেকটা আছে party hijab, পশমিনা কাপড়,
দেখেন এটাও কিন্তু party hijab হবে দেখেন, কি কাপড় এটা, পশমিনা কাপড়ের ভিতরে পাচ্ছেন।
পশমিনা
এটা স্টোন দেওয়া আছে, দেন all over stone দেওয়া আছে, দুই পাশে স্টোন দেওয়া হবে, অনেক সুন্দর হবে।
all over stone,
পশমিনা কাপড়ে পাবেন এটা কিন্তু আপনারা দেখেন, চারোদিক দিয়ে কিন্তু স্টোনের কাজটা করা আছে। এর প্রাইস কেমন থাকবে?
450।
এটা আপনার 450 টাকা নিতে পারতেছেন।
এটা টিস্যুর বুটা, বুটা party hijab,
বুটা
বুটা সব টিস্যু, টিস্যু কাপড়, কাপড়টা দেখান,
দেখেন কাপড়টা কিন্তু হবে টিস্যু কাপড়ের ভিতরে হবে দেখেন আপনারা। আর মাঝে মাঝে সুতার কাজ আছে এবং এই পুঁতিগুলো দেওয়া আছে দেখেন, সুতা আছে এবং পুঁতি আছে, ওভারলক করা হবে, এগুলো পড়ে যাবে না কিন্তু, অনেক সুন্দর হবে দেখেন আপনারা।
ওভারলক করা
এবং নিচে কিন্তু আপনাদের ইয়াগুলো দেওয়া আছে, কি দেখেন পাট দুই পাশেই, এক পাশে দেখেন, দেখেন এই নিচে লেসটা দেওয়া আছে, সাইজও কিন্তু অনেক বড় হবে এগুলো।
দুই পাশে, সাইজ অনেক বড়।
প্রাইস কেমন থাকবে এটা?
এটা পিস 500।
এটা ফিক্স 500 টাকা নিতে পারবেন আপনারা।
একটা আছে
এই আরেকটা ডিজাইন হবে, এটা অনেক সুন্দর হবে কিন্তু দেখেন। এটা আমার স্টোন এবং পুঁতি দেওয়া আছে মাঝখানে সুন্দরভাবে হবে। নিচে আবার একটা টাসেল দেওয়া আছে কিন্তু, টাসেল হবে নিচে এগুলোর দুই পাশেই, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইন দেখেন আপনারা, কাছটা দেখাচ্ছি এটা, এই যেভাবে থাকবে অনেক সুন্দর হবে কিন্তু এটা। এর প্রাইস কেমন থাকবে?
450।
এটা 450 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর কালার হবে কিন্তু প্রত্যেকটারই কালার হবে, 8টা 10টা করে কালার হবে
টিস্যু, টিস্যু দুই তিনটা পার্টি যাবে আছে। টিস্যু সিম্পল,
দেখেন। আর টিস্যু সিম্পলের ভিতরে হবে দেখেন, টিস্যু কাপড়ের।
পাতলা কাপড়, আরামদায়ক গরমে।
জি, টিস্যু কাপড়ের ভিতরে পাতলা কাপড় হবে, আরামদায়ক হবে গরমের জন্য, অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন ফুলের কাজ করা আছে, সুতাতে কাজটা কিন্তু করা আছে, অনেক সুন্দর হবে।
ফুলের কাজ
দেখেন আপনার টিস্যুর উপরে এদের কাজটা থাকবে এবং বড় হবে কিন্তু, এগুলো অনেক বড় হবে। প্রাইস কেমন থাকবে এটা?
400।
অনলি 400 টাকা নিতে পারবে।
সেটার ভিতরে party hijab পাশে স্টোন
এটা কিন্তু কটনের ভিতরে হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু এটা। এটা কটনের ভিতরে পাবেন আপনারা, দেখেন অনেক সুন্দর। এক পাশ থেকে স্টোন দেওয়া আছে, এটা এই স্টোনের কাজটা হবে, এই পাশ অনেক সুন্দরভাবে এই কাজটা থাকবে এবং নিচে এবং উপরে এই দুই পাশে কিন্তু আপনার ফুলের কাজ থাকতেছে। এটা এই কাজটা দুই পাশে থাকবে, দেখেন এই কাজটা কিন্তু দুই পাশেই থাকবে, উপরেও থাকবে নিচেও থাকবে।
পাশে স্টোন
এটার প্রাইস কেমন হবে?
450।
এটা 450 টাকা নিতে পারবেন আপনারা।
কত বড় নতুন মডেল আসছে।
দেখেন নিউ মডেলে হবে, এটা কটনের ভিতরে অনেক বড় হবে কিন্তু, দেখেন আপনারা এগুলো অনেক বড় হবে, দেখতেছেন। কাজটা কিন্তু উপরেও থাকবে নিচেও থাকবে, কাজটা কিন্তু উপরেও পাবেন নিচেও পাবেন আপনারা। প্রাইসটা হবে 400 টাকা।
মালয়েশিয়ান হিজাব আছে,
মালয়েশিয়ান হিসাব আছে কয়েকটা দেখাচ্ছি আমরা, দেখেন ফিক্সড হিসাবগুলো দেখাচ্ছি মালয়েশিয়ান, এগুলো মালয়েশিয়ান ফিক্সড হিসাবগুলো হবে। দেখেন এটা কিন্তু দুইটা পার্ট আছে না না, এটা কিন্তু দুইটা পার্টে পাবেন, এটা অনেক সুন্দর হবে। এটার প্রাইস কেমন হবে?
1150 ফিক্সড।
1150 টাকা পাবেন আপনারা এগুলো। দেখেন
বিএপি কটনে আছে,
কটনের ভিতরে এগুলো আছে, দেখেন অনেক সুন্দর হবে।
এটা 300 টাকা পড়বে।
দেখেন এটা হবে আপনার 300 টাকায় পাবেন আপনি। দেখেন কটনের ভিতরে অনেক সুন্দর হবে কিন্তু এগুলো, দেখেন 300 হলে নিতে পারবেন আপনারা। দেখেন যে টাসেল দেওয়া আছে, এটা কালার হবে আরও বেশ কটা।
এটা পিচ্ছি ছোট হিজাব আছে, গোল হিজাব
দেখেন এটা ছোটো হিসাব হবে, অনেক সুন্দর হবে কিন্তু এটা। এটা প্রাইস কেমন থাকবে?
650।
650 টাকা নিতে পারবেন আপনারা। তো ওকে ভিউয়ার্স, এখানে আসলে আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন। আর আমরা অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি।
রিজনেবল আছে,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দিয়ে দেন না।